সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ছবি খুব ভাইরাল হয়েছে। এক মহিলা তার বেবি বাম্পে জগন্নাথ দেবের মুখ এঁকেছেন। তিনি শাড়ি পরে আছেন। বেবি বাম্পে পেন, রং, তুলি দিয়ে ধীরে ধীরে ফুটিয়ে তুলছেন জগন্নাথ দেবের মুখ। মহিলার নাম অঙ্কিতা শর্মা। পেশায় তিনি মেকআপ আর্টিস্ট। ভিডিওটি শেয়ার করে অঙ্কিতা লিখেছেন, শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ ধন্য হোক সকল সন্তান। আর তা ভাইরাল হতেই নানা মুনির নানা মত। একজন লেখেন, কি যে ট্রেন্ড শুরু হয়েছে, সমাজ আস্তে আস্তে কোথায় গিয়ে পৌঁছেছে। আরেকজনের মন্তব্য, আপনি এঁকেছেন ঠিকই, কিন্তু পেটে আঁকা আপনার উচিত হয়নি। দেখা গেল ট্রোলে থেমে যাওয়ার পাত্রী নন অঙ্কিতা। তিনি পাল্টা জবাবে লিখলেন, একজন মহিলা যখন গর্ভবতী হয় তখন সে সব থেকে বেশি পবিত্র থাকে, আর আমি আমার নিজের হাতের রং তুলির মাধ্যমে এঁকে শ্রী জগন্নাথের রূপ তুলে ধরেছি। এতে কিছু খারাপ হয়েছে বলে আমার মনে হয়নি। সবার যে ভালো লাগবে তারও কোনো মানে নেই।